আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে zuyoutfits থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিন্তু কাপ্তান, যেটা দেখতে পাচ্ছেন আমার টেবিলটা কিন্তু পুরোটাই ভরে গেছে এই টপসটায়। এটা কিন্তু কাপ্তান টপস বা আপনারা ঝুল বাদুর টপস বলতে পারেন, যেটা অনেক আগে বাদুরের, হ্যাঁ এই যে দেখা দিচ্ছে এখানে আপনি কিছু বাদুর, এই পাশেরটা দেখা দিই, দুই পাশে কিন্তু সেম আপনি যে কাপড় বাড়তিটা থাকবে। যে দেখেন বাদুরের ভিতরে আমার টুলটা কিন্তু বেশ অনেক বড়, আর এটা কিন্তু নিচটা অনেক ঘেরের ভিতরে যে টপসটা আছে। আর টপসটার কালারগুলো দেখা দিচ্ছি, খুব সুন্দর অনেক ইউনিক ইউনিক কালার থাকবে চায়না মেটেরিয়ালসের ভিতরে। কালারগুলো আমরা দেখা দিই। আর এখানে কাছ থেকে দেখা যায় এখানে সুন্দর একটা টার্সেল আছে, আর ব্যাক সাইডে কিন্তু এখানে জিপার দেওয়া আছে। জিপারটা একদম ফুল আপনারা ওপেন করতে পারবেন, পিছনে জিপারটা দেখেন, ঠিক আছে। আর এগুলো সাইজ থাকবে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত, 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। পরে কালারটা দেখাই দিই আমরা। এই যে দেখেন ঘের কিন্তু বিশাল ঘেরের, কিন্তু এগুলো অনেক ঘের থাকে, যেটা আমি না ধরলে এখানে বুঝতে পারবেন না। আচ্ছা ওই পাশটা আমরা টান করে দিই, দেখেন কত ঘের, এত ঘেরের কিন্তু এরকম শর্ট টপস কেউ দেয় না, পুরো মার্কেট চ্যালেঞ্জ টপস দিব আপনাকে। বিশাল ঘেরের কিন্তু শর্ট টপস এর ভিতরে আপনি দেখেন একটা বড় ড্রেস গাউনেরও এত ঘের হয় না, এটা ঘের আছে নর্মালি আপনার 300 ফিট ঘের, তার মানে ড্রেসের নাম কি 300 ফিট, ঠিক আছে। এটা কালারটা আমরা দেখাই দিচ্ছি, বা নেক্সট কালারটা দেখাই দিই। আর এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। জিন্স প্যান্ট স্কার্টের সাথে আপনারা পরার জন্য বেস্ট একটা শর্ট টপস পেয়ে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখন ধরে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আরো সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য রেডি থাকবেন। আচ্ছা প্রত্যেকটা টপসই আমরা ধরে দেখা দিই, ঘেরগুলো দেখেন মাশাআল্লাহ দিলে অনেক ঘেরের ভিতরে, আমার মনটা জুড়ে গেছে ঘেরটা দেখা। আর যারা এগুলো হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমি ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অবশ্যই আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা পরে কালারটা দেখাই, প্রাইসটা আবার বলেছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর অসাধারণ ঘের, বেশি ঘেরের আপনার 300 ফিট ঘেরের আপনার টপসগুলো, শর্ট টপসগুলো। আর এটা লং থাকবে আপনার মেবি 30 থেকে 32-এর ভিতরে লং থাকবে, এটা লং এতটা বেশি না, হিপ মানে হিপটা কাভার করবে। দেখেন প্রত্যেকটা টপসেরই কিন্তু ঘের অনেক বেশি। আর এগুলো সাইজটা আবারও বলে দিচ্ছি 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, 393/21 গাউসিয়া মার্কেট, পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।